ছাত্রদেরকে ছাড়া ছাত্রীদেরকে যারা ইয়াং প্রজন্ম প্রজন্ম ছাড়া আসলে এই রাষ্ট্রটা কখনো এগিয়ে নিয়ে যাওয়া যাবে না কিন্তু আমাদের আগের রাজনৈতিক শক্তিগুলো কি করেছে শুধু তাদের অনুগত কিছু বাহিনী যারা মারামারি করতে পারবে কাটাকাটি করতে পারবে এবং যে এই সমস্ত আন্দোলনকারীদের প্রতিহত করার জন্য ছাত্রলীগে যথেষ্ট এইরকম একটা তারা অনুগত বাহিনী কি করতে চেয়েছে তৈরি করতে চেয়েছে এভাবে অন্যান্য যে রাজনৈতিক স্টেক হোল্ডারগুলো আছে তারাও কিন্তু প্রায় কাছাকাছি তারাও চায় যে তাদের যে রাজনীতির নামে যে লুটেরাতন্ত্র এটা এটাকে যাদের জিয়ে রাখতে পারে যে মানে মানে ধরে রাখতে পারে এবং এটাকে এইটাকে এটা করার মধ্য দিয়ে তাদের প্যাট নীতিটাকে তারা আগাই নিতে পারে বাংলাদেশের পকেটে টাকা থাকলে তো এটা সমস্যা ব্যক্তির পকেটে টাকা থাকলে হয়তো সমস্যা নাই কারণ এটা রাষ্ট্রের কাজে লাগবে না কিন্তু বাংলাদেশের পকেটে যদি টাকা থাকে তাহলে এটা কিন্তু সমস্যা কারণ বাংলাদেশের পকেটে টাকা থাকলে জনগণকে সার্ভিস দেওয়া যাবে ভালো করে শিক্ষাকে আইডিয়া নিয়ে যাওয়া যাবে তার বাংলাদেশের পকেটে টাকা থাকলে দেখা যাবে যে প্রবাসী যারা আছে তাদেরকে দেখভাল করা যাবে প্রবাসে যারা বাংলা ভাষাভাষী রয়েছে তাদের স্বার্থ রক্ষা করা যাবে সেখানের মধ্যে দেখা যাবে বাংলাদেশকে বাংলাদেশ এর পকেটে টাকা থাকলে বাংলাদেশের মধ্যে লব্ধ জিনিসগুলো বাড়বে বাংলাদেশের পকেটে টাকা থাকলে বাংলাদেশ শিক্ষাটা এগিয়ে যাবে বাংলাদেশ স্বাস্থ্য এগিয়ে যাবে বাংলাদেশ সকল সেক্টরগুলো এগিয়ে যাবে এখন তারা কি করছে বাংলাদেশের পকেটে টাকাগুলো নিজেদের পকেটে নিয়ে নিয়েছে যাতে বাংলাদেশ রাষ্ট্রটা হিসেবে ভালো করে ফাংশন করতে না পারে সুতরাং এইরকম একটা রাজনীতিটা আমরা স্বপ্ন দেখছি যেটা বাংলাদেশ রাষ্ট্রটাকে ফাংশন করা যাবে বাংলাদেশটাকে ফাংশন করা যাবে এবং পৃথিবীর বুকে বাংলাদেশ থেকে তুলে ধরা যাবে এবং এখান থেকে হাঁক ডাক দিয়ে বলা যাবে ও অনেক ভয়েস দিয়ে বলা যাবে এই দেখো এটাই হচ্ছে বাংলা সভ্যতা এইরকম একটা রাজনীতি নির্মাণের আমরা স্বপ্ন দেখছি ধন্যবাদ সংক্ষেপে আপনি একটু নাম পরিচয়টা বলে আহ দর্শক আপনারা শুনছিলেন যে আসলে কেমন বাংলাদেশ রাজনৈতিক দর চাই এরপর আমাদের